আর এই বর্তমান সরকার সিন্ডিকেট ভাঙতে পারে না, আমরা কি ধরনের চলবো? আমরা বলতে চাই ইউনূস সাহেবকে, আপনি কি দেশ চালাইতে পারবেন না পারবেন তা আমরা বুঝতে ভুলে গেছি। আপনি অটোটারে কন্ট্রোল করতে পারেন না। ঢাকা হাসিনা পদত্যাগের পর 5 লাখ অটো বাড়ছে, ঢাকার মহানগরে 5 লাখ অটো বাড়ছে। একখানে জামের মধ্যে গেলে, হাসিনার আমলে জামের মধ্যে গেলে 2 ঘন্টা 1 ঘন্টা জামে থাকা লাগছে। আমরা যদি এখন একটা জামের মধ্যে পড়ি, একটা জামের মধ্যে যদি পড়ি 2 ঘন্টা 2.5 ঘন্টা পড়ে যায় একটা জামের মধ্যে। আমরা বলতে চাই ডাক্তার সাহেবকে, ঢাকা শহর থেকে আগে অটো কন্ট্রোল করতে হবে। আপনারা পুলিশ প্রশাসনদেরকে, রাস্তা ট্রাফিকদেরকে আমরা সুন্দর মতো সাজাতে পারেন না। একটা আনসার তাদের আপনাদেরকে সম্মান করে না, আপনারা কী করে দেশ পর্যন্ত করবেন? একটা পুলিশ প্রত্যেকটা থানায় আপনারা দেশ থানাকে কন্ট্রোল করতে পারেন না। আমরা জায়গায় জায়গায় দেখি চাঁদাবাজি বাড়িয়ে গেছে, ছিনতাইকার বাড়ি গেছে। এমন সময় ঢাকা শহরে গুলিস্তান আগে মোবাইল নিয়ে যাইতে পারছে না, এখন পকেট দিয়ে মোবাইল নিয়ে থাবাই আড্ডে যায়। আমি সদরঘাট গিয়া ভাড়া লই গেছি এই কয়েকদিন আগে, হাতাইয়া মোবাইল দিয়ে লাগাই লই রাখিতেছে। পুলিশ প্রশাসন এখনও দেশের জন্য ভূমিকা পালন করতে পারে না। এই প্রশাসন, কিছু কিছু প্রশাসন আছে যারা দায়িত্বে, তাদেরকে চাকরি আগের চাকরি আউট করতে হবে। কেন আওয়ামী লীগের ফেসিদ, তাদেরকে ডিউটি করো কি? তারা মনে করতে গেলে আওয়ামী লীগের মনে করে, আওয়ামী লীগ কথা মনে করতে গেলে তাদের ডিউটি ভালো লাগে না। তাদেরকে বন্ডে জায়গায় তো রাখবেন, আবার তাদের বাড়ি ভাঙবেন। দেশের জনগণের কি তারা কি, আমরা কি একটা নাটক দেখতে আসি? আমরা তো আমাকে বসাইছি নাটক দেওয়ার জন্য, আমরা বসাই নাই। এই দেশ একমাত্র স্বাধীন হয়েছে ছাত্রদের কারণে আর একটা ঢাকা শহরে রিক্সাওয়ালার কারণে। যদি রিক্সাওয়ালারা ছাত্ররা যদি দেশ স্বাধীন না করতে, আজ স্বাধীন হতে না, আওয়ামী লীগে থাকিয়ে যাইতে। আজ যারা বড় বড় কথা কয়, রাওয়া মুরের মতন যা চিল্লাইতেছে, 16 বছর ধরে কি করছো? আমরা একটাই প্রশ্ন জিজ্ঞেস তাদের কাছে, আমরা দেখছি এটা ঝুটিকে মিশিয়ে বাড়ি করিয়া 10 মিনিট পর একদের মাসের গেছে না। যদি ঢাকা শহরে যদি এই ছাত্ররা আর যদি রিক্সাওয়ালা যদি না হইতে, তাহলে হাসিনাকে নামাইতে পারতে না। আজ যারা 16 বছর ধরিয়া তারা কিছু করতে পারে নাই, যা করছে ঢাকা শহরে ছাত্ররা আর রিক্সাওয়ালারা। আমরা আপনাকে বসাইছি, আপনাদের কিছু আবদার করতে পারি না। একটা সরকার আসলে তার কাছে আবদার করতে পারি। আমরা একটাই কথা বলতে চাই, নির্বাচনের রোডম্যাপ দিতে হবে দেশে, আর আওয়ামী লীগের সিন্ডিকেট ভাঙতে হবে। আওয়ামী লীগের সিন্ডিকেট যদি না ভাঙতে হয়, তাহলে না ভাঙলে আরও সিন্ডিকেট বাড়িয়ে দেবে। আমরা বলতে চাই দেশের জনগণ একটা সরকার আইয়া সুষ্ঠু দেশটা নিয়ন্ত্রণ করুক, আর আমাদের সাধারণ মানুষের কষ্ট বুঝুক। বর্তমানে যে উপদেষ্টারা আইছে তারা আমাদের কষ্ট বোঝে না।